ওরে দেশ বাঁচানোর ডাকে মুহাদিস খালেকে ডাক দিয়েছে ও ভাই গড়তে হবে সোনারে দেশ কইরো না হেলা গড়তে হবে আবার দেশ কইরো না হেলা জনতার কা এলো বিজয়ের মার্কায় এলো শ্রমিকের মার্কায় এলো আরো জোরে হবে না ওরে দেশ বাঁচানোর ডাকে সেই না হেলা দেশ বাঁচানোর ডাক এসেছে কই না জনতার মার্কা এলো দাড়ি পাল্লা ধরে জনতার মার্কা এলো দাড়ি পাল্লা ওরে দেশ বাঁচানোর ডাক পড়েছে কইরো না হেলা পড়তে হবে সোনার এ দেশ কইরো না হেলা জনতার মার্কা এলো দাড়ি পাল্লা ধরে বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা ধরে কৃষকের মার্কা এলো দাড়ি পাল্লা আইরে শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে কইরো হেলা করতে হবে আমার এ দেশ কইরো হেলা জনতার মার কায়েলো দাড়ি পাল্লা ধরে কৃষকের মার কায়েলো দাড়ি পাল্লা ধরে শ্রমিকের মার কায়েলো দাড়ি পাল্লা ওরে রাস্তাঘাটে সবাই বলে এবার মুহাতিসের বিজয় হলে দেখো রাস্তাঘাটে সবাই বলে এবার দাড়ি পাল্লার বিজয় হলে ওরে থাকবে না জুলুম শোষণ কোন ঝামেলা থাকবে না জুলুম শোষণ কোন ঝামেলা জয়ের মার কায়েল জয় জনতার মার কায়েল ও ভাই করতে হবে সোনার এদেশ কইরো না হেলা করতে হবে আবার এদেশ কইরো না হেলা জনতার মার কায়েল দাড়ি পাল্লা ভাইরে কৃষকের মার কায়েল দাড়ি পাল্লা ভাইরে শ্রমিকের মার কায়েল দাড়ি পাল্লা ওরে কত সরকারে লোক দেখো লুটে পুটে সবাই খাইলো রাস্তা ঠিক না জরে দেখো কত সরকারে লগালো ভাইরে লুটে পুটে সবাই খাইলো আমরা দেখছি হাজার কোটি টাকা পাচারের খেলা দেখছি হাজার কোটি টাকা পাচারের খেলা জনতার মারকা এলো দাড়ি ফালা ভাইরে বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা ওরে করতে হবে আবার এদেশ কইরো না হেলা করতে হবে সোনার এদেশ না হেলা জনতার মার্কা এলো দাঁড়ি পাল্লা গো কালিক সাহেব নিয়ে এলো দাড়ি পাল্লা গো সাথীর মার্কা এলো দাঁড়ি পাল্লা জনতার মার্কা এলো দাঁড়ি পাল্লা গো কৃষকের মার্কা এলো দাড়ি পাল্লা হাই রে শ্রমিকের মার গায়লো দাড়ী বল্লা হাই কত সরকারে লগে গেল মদের দুঃখ র এই গালো কত সরকারে লগে গেল দেখো মোদের দুঃখ রয়ে গেল আমরা দেখছি কত দুর্নীতি আর লুটের খেলা দেখছি কত লুটের আর দুর্নীতির খেলা শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা জনতার মার্কা লো দাড়ি পাল্লা ভাইরে কৃষকের মার্কা এলো ও ভাই দেশ বাঁচানোর সময় এলো করোনা হেলা করতে হবে আবার এদেশ সাহেব নিয়ে এলো সাথীর মার্কাই এলো দাড়ি পাল্লা ভাইরে আর মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে আলেমদের মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে জেলেদের মারকা এলো দাড়ি পাল্লা দেখো ইসের মারকা এলো দাড়ি পাল্লা ভাইরে সতের মার্কা এলো দাড়ি পাল্লা